Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমার কথা না হয় ছাড়ো, আজ আর বলছি না ভালো আছি না খারাপ আছি। কালকে তো কোনো রকম ভিডিও দিতেই পারিনি, ইচ্ছে করছিল না, চাইলেই দিতে পারতাম, মনটা একদম ভালো ছিল না দুদিন ধরে, তাই কোনো রকম ভিডিও কালকে আর দিইনি। তো এই যে এখন হচ্ছে বেড কাভারটা আমি মানে ধুয়ে দিয়েছিলাম, তো আজকে পেতে দিলাম। আর এই বেড কাভারটাই পাতা ছিল, আজকেও এই বেড কাভারটাই পেতে দিলাম, অন্য আর বেড কাভার চেঞ্জ করলাম না। যেহেতু হচ্ছে শীতল পাটিটা বিছানায় লাগাই, তাই জন্য না বেড কাভারটা দেখাই যায় না, তাই এক যে কোনো একটা বেড কাভার লাগালেই হলো। এখন এদিকে যে বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। কালকে আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, যেখানটায় অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিল তোমরা, দিদি তোমার কি হয়েছে কি হয়েছে বলো, বললে পরে মনটা হালকা হবে। একটা কথা কি জানো তো, সোশ্যাল মিডিয়াতে তোমার যেরকম ভালো চায় অনেকে, তার মধ্যে অনেকেই থাকে তোমার খারাপটা চায়। তো তাই জন্য আমি আমার ভালোটা সবসময় তুলে ধরি, খারাপটা কখনো তুলে ধরি না, বলি না কখনো। আর তার মধ্যে কোন খারাপটা বলবো বলো, মানে কোথা থেকে শুরু করবো নিজেও জানি না। তাই জন্য থাক না, মনের কথা মনেই থাক, কী আর হবে বলে বলো, বললেই তো আর সব কিছু ঠিক হয়ে যাবে না। যারা আমার নিজের লোক তারাই আমাকে বোঝে না, অন্যের কাছে আর কি আশা করবো বলো। তো এদিকে আমি দেখো বিছানাটা ঠিক করে চলে এসেছি রান্নাঘরে। এদিকে হচ্ছে মাংসটা ধুয়ে নিচ্ছিলাম। আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি সাত আট দিনের জন্য যাচ্ছে ঘুরতে, তো বাড়িতে আমি আর আমার বর দুজনেই থাকবো। তো এদিকে হচ্ছে মাংসের জন্য সব কিছু রেডি করে দিচ্ছি, রান্নাটা আমার শাশুড়ি মাই করবে। আসলে আমি রান্না করলে না আমি নিজে খেতে পারছি না, কারণ রোজই তো আমি রান্না করি, আর সব সময় আমি রান্না করতে করতে না এখন আর রান্না করে নিজের রান্না নিজে খেতে ইচ্ছে করে না। তাই কদিন ধরে আর কি আমার শাশুড়িকেই রান্নাটা করতে দেই, তা আমি এদিকে সব কিছু রেডি করে দেই আর কি। আর তারপরে যে চলে এসেছি এখানটায় আমি আমার নাইটিগুলো ধুয়ে দিয়েছি, তো সেগুলোই শুকোতে দিচ্ছিলাম। আমাকে একজন কমেন্ট করেছিল যে তুমি যে ভিডিওগুলো করো তুমি কখনো হেসে ভিডিও করো না, মনে হয় তোমার মনে কোনো আনন্দ নেই। একটা কথাকে জানো, কথাটা তুমি ঠিকই বলেছ। একটা সময় এরকম ছিল আমি খুব হাসতাম জানো তো, আমার হাসি থামতোই না। আর এখন এরকম হয়ে গেছে আমি হাসতে ভুলে গেছি। সত্যি বলতে গেলে আমি হাসতেই জানি না এখন। একটা সময় এমন ছিল এত জোরে জোরে হাসতাম, যার জন্য আমাকে এই কথাটা পর্যন্ত শুনতে হতো যে এত হাসলে পরে নাকি মানে বাড়ির থেকে লক্ষ্মী চলে যায়, এত হাসা ভালো না, বাড়ির অমঙ্গল হয়। তারপর জানি না সত্যি আমি কখনো মানে এই কথাটা নিয়ে ভাবিনি, কিন্তু আমি দেখেছি আস্তে আস্তে দু আড়াই বছর হয়ে যায় আমি হাসতে ভুলে গেছি। তোমার কমেন্টটা দেখার পরে আমি বুঝতে পেরেছি যে সত্যি তো আমি হাসতে ভুলে গেছি। আমি যে নিজেও হাসা বন্ধ করে দিয়েছি আমি নিজেও ভুলে গেছি জানো তো। তোমার কমেন্টটা পড়ে আমার পুরোনো দিনের কথা মনে পড়ে গেছিলো। সত্যি তোমার কমেন্টটা যদি না আসতো তাহলে আমি হয়তো বুঝতেও পারতাম না যে আমি কি থেকে কি হয়ে গেছি। তো চলো থাক এসব কথা, তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ সেদিন আর ভিডিওটা আমি কন্টিনিউ করিনি। তো যেদিন হচ্ছে চিকেন মানে মাটন রান্না করা হয়েছে, আমি মাংস ধুচ্ছিলাম, তো সেদিন আমার শাশুড়ি মাটা চলে গেছিলো ঘুরতে, আর আমি সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করিনি।
আর এদিকে দেখো সকালবেলা উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি এদিকে ব্রাশ করতে চলে এসেছি, ব্রাশ করছিলাম আর একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম। আর সকাল থেকে আজকে না দারুণ হাওয়া দিয়েছে। আমার শাশুড়ি মারা যেদিন ঘুরতে গেছে তার পরের দিন আমি কোনো রকম ভ্লগ করিনি, একদিন পরে এই যে ভ্লগটা কন্টিনিউ করছি। তো দুদিনের ভ্লগ একসঙ্গেই দিয়ে দিলাম, কিচ্ছু করার নেই। আর যেহেতু আমার শাশুড়ি মারা বাড়িতে নেই আর আমি রান্নাটা এখন করছিও না, কারণ আমার বর হচ্ছে হোটেল থেকে খাবার আনবে বলেছে। কারণ একটা হচ্ছে পাশের বাড়ির দিদিকে বলা হয়েছে রান্না করে দেওয়ার জন্য, তো তার একটা প্রবলেম হয়ে গেছে, যেই কারণে হচ্ছে উনি বলেছে যে আসতে পারবে না। তাই জন্য আমার বর হচ্ছে হোটেল থেকেই খাবার আনবে। মানে একদিন আমরা হোটেল থেকেই খেয়েছি, কিন্তু আজকে হচ্ছে ওই দিদিটা বলেছে যে রান্না করবে, তো তাই জন্য আজকে রান্না করতে আসবে আর আমাকে রান্না করতে হবেও না। আর আমি রান্না করতামও না, হোটেল থেকেই হচ্ছে খাবার আনা হতো। যেহেতু ওই দিদিটা আসবেই তো ওই দিদিটাই রান্না করবে। আর সবাই তো ক্যামেরার সামনে কমফোর্টেবল না জানো, তাই জন্য কিন্তু ওই দিদিটা রান্না করতে আসলে আমি তোমাদেরকে দেখাতেও পারবো না। তো আমি এদিকে সকালবেলা ওভেনটা ক্লিন করে নিচ্ছি। ওভেনটা এমনি ক্লিনই আছে, তবু বাসি ঘরটা তো একটু পরিষ্কার করতে হয়, তাই করে নিচ্ছি আর কি। তারপরে যে ওভেনটা ক্লিন করে রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নেব। আর তোমাদের দাদাভাইকে চা করে দেবো, আমি তো চা খাবো না। আর আমি এদিকে রান্নাঘরের কাজগুলো করছিলাম আর আমার বর চলে গেছে পুজো দিতে, কারণ এখন তো আমার পুজো দেওয়া যাবে না, তাই জন্য কিন্তু পুজোটা ওই দেবে। তো এদিকে চলো রান্নাঘরটা আমি ঝাড় দিয়ে নিই, তারপর হচ্ছে জল খাবো। সকালবেলা উঠে তো জল খেতেই হয়, ভাবলাম এই কাজগুলো করে নিই তারপর জল খাবো। তো এদিকে তোমাদের দাদাভাই গেছে পুজো দিতে যেহেতু, তাই জন্য দোকানে তো আমাকে একটু দেখতে হবে, তাই দোকানের পাশে বসে আমি হচ্ছে জল খাচ্ছিলাম। আর সকালে খালি পেটে যা ওষুধ থাকে সেটা খেয়ে নিয়েছি। তোমরা অনেকেই আমাকে এই কথাটা জিজ্ঞাসা করো যে আমার মানে শ্বশুর বাড়িতে আমার বাবা মা আসে কি আসে না, বা আমিও তো বাবার বাড়িতে বেশি যাই না। আমি বাবার বাড়িতে যাই কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি না। তো চলো কেন কি সব কিছু তোমাদেরকে খুলে বলছি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের পুজো হয়ে গেছে, বাসনগুলো মেজে রাখছে আর কি, ঠাকুরের বাসন। তো আমি কিন্তু বাবার বাড়িতে যাই, বাবার বাড়িতে গিয়ে ব্লগ শ্যুট করি। তোমরা হয়তো যারা নতুন আমার ভিডিও দেখছো তারা জানো না, আর যারা আমার আগের থেকে ভিডিওগুলো দেখছো তারা জানো। আর প্রেগনেন্সিতে আমি শুধু এক মাসই ছিলাম বাবার বাড়িতে গিয়ে, কারণ বেশি যাতায়াত করাটা তো ঠিক না, তাই জন্য। তাছাড়া আমি কিন্তু বিয়ের মানে বিয়ের পর থেকেই আর কি প্রত্যেক মাসেই হচ্ছে বাবার বাড়িতে গিয়ে ছ সাত দিন করে থেকে আসতাম। কিন্তু এখন তো যাওয়াটা ঠিক না, যাওয়া আসা করাটা এইভাবেই, তাই জন্যই যাচ্ছিলাম না। আর আমি হচ্ছে এই যে এখন হচ্ছে বাবার বাড়িতে যেতাম, আমার শাশুড়ি মারা ঘুরতে যাওয়ার আগেই আমি হচ্ছে বাবার বাড়িতে যেতাম। কিন্তু কি হয়েছে বলো তো, হঠাৎ করে আমার হচ্ছে ঠাম্মা মারা গেছে। তো তোমাদেরকে বলাও হয়নি, কালকে হচ্ছে দশা হয়েছে। ভাবছিলাম যে বলবো বলবো করে বলা হয়নি। হঠাৎ করেই ঠাম্মা কিন্তু বিছানায় পড়েনি বা অসুস্থও না, হঠাৎ করে হচ্ছে শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর <clears throat> হঠাৎ করেই সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে ঠাম্মা আর নেই। তো মা সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে তখন এই সাতটা আটটা এরকম বাজে, তো ঘুম থেকে উঠে মা আমাকে ফোন করেছিল, ফোন করে বলছিল যে ঠাম্মা আর নেই। তো তোমাদেরকেও আর বলা হয়নি, যেই কারণে আমি বাড়িও যেতে পারছি না। আর প্রেগনেন্সিতে নাকি মানে যেতেও হয় না, মানে কেউ যদি মারা যায় সেই বাড়িতে যেতে হয় না, বা কোনো ছচু বাড়িতে যেতে হয় না, তো তাই জন্য তো যেতে পারছি না। তো আর কিছুদিন পরেই হচ্ছে বাড়িতে যাব। কিছুদিন পরে বলতে এই যে সামনে শুক্রবারই হচ্ছে আমি বাড়িতে চলে যাব।
তো গিয়ে এক মাসের মতো থাকবো। তো চলো এবার হচ্ছে বাড়ি যখন যাব তখন তোমাদের সঙ্গে রোজ আমি আমার বাবার বাড়ির ভিডিও শেয়ার করব। আসলে আমি বাবার বাড়িতে গিয়ে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু খুবই কম করতাম। আসলে বুঝে পারতাম না যে কী ভিডিও শেয়ার করব। বাড়িতে গিয়ে তো সবসময় বসেই থাকি, আর বসে থাকলে আর কী শেয়ার করা যায় বলো? তাই জন্য কিন্তু আমি বাড়িতে গিয়ে কোনো রকম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতাম না। কিন্তু এখন থেকে কন্টিনিউ ব্লগ শেয়ার করার চেষ্টা করবো বাড়িতে গেলে পরে। তো এইদিকে দেখো আমি হচ্ছে এখন স্নান করব, তো তার আগে চিরুনিগুলো মেজে নিয়ে একটু বাথরুমটাও একটু ধুয়ে নিলাম। আর সাবান যে রাখা হয় ওই জায়গাটাও কীরকম যেন একটা হয়ে যায় না, সাবানে জড়িয়ে যায়, তাই জন্য ওই জায়গাটাও একটু ভালো করে পরিষ্কার করে এই যে এখন বাথরুমের সিঁড়িগুলো ধুয়ে নিচ্ছি। কারণ যেহেতু হালকা হালকা বৃষ্টি হয়, কোথা থেকে একদম গুঁড়ো গাড়ি এসে পড়ে, তাই ভাবলাম একটু সিঁড়িগুলো ধুয়ে দিই জল দিয়ে। তাই আমি কিন্তু আস্তে আস্তে এগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর ভিডিওটা তো স্পিড করে দিই, না হলে তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে। তো এদিকে আমি স্নান করে চলে এসেছি, আর যে রান্না করে দিয়ে গেছে দিদিটা রান্না করে দিয়ে চলেও গেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো। এখানে আলু ভাজা করেছে, ডিমের তরকারি আর ডাল করেছে। তো এই হচ্ছে আজকের মেনু। আর আমার মনে হলো না যে বাটি বুটি এনে তারপর হচ্ছে মানে ডাল সবজি আলাদা আলাদা করে নেই, ভাবলাম অল্প একটুই খাবো, তো থালার মধ্যেই নিয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।